আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহাদত হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রেনের টিকিট কাটার পূর্বে যে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশন কিভাবে করবেন তা দেখে নিন। ফার্স্ট অফ অল আপনাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে ট্রেন টিকিট বিডি। তারপর আপনাদের সামনে ইন্টারফেস দেখাবে। তারপর সেকেন্ড অপশন দেখতেছেন যে বাংলাদেশ রেলওয়ে ই টিকিট সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে প্রথমে দেখাচ্ছে লগ ইন, আর এই পাশে দেখাচ্ছে রেজিস্ট্রেশন। আপনাদের যদি রেজিস্ট্রেশন করা থাকে সেই ক্ষেত্রে আপনাদের লগ ইনে আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি ক্রয় করতে পারবেন। যেহেতু আমি রেজিস্ট্রেশন ব্যাপারে আপনাদেরকে কথা বলতেছি, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন অপশনটিকে আপনাদের সিলেকশন করতে হবে। তারপর এরকম আপনাদের সামনে একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে ফার্স্ট অফ অল আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বসাইতে হবে। তারপর আমি মোবাইল নাম্বারটা বসাচ্ছি। তারপর আপনাদের নিচে এনআইডি নাম্বার অপশনটিতে আপনাদের এনআইডি নাম্বারটি বসাবেন। তারপর আপনাদের সাথে থাকা যে এনআইডি কার্ড, যেটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করছেন, সেই এনআইডি কার্ডে আপনাদের ডেট অফ বার্থ, ওই অনুযায়ী আপনাদের ডেট অফ বার্থটি বসাবেন। আমি এখন ডেট অফ বার্থটি বসাচ্ছি। তারপর নিচে থাকা অপশনটি দেখছেন I am not robot, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভেরিফাইড অপশন, এই ভেরিফাইড অপশনে ক্লিক করবেন। ভেরিফাইড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই ইন্টারফেসে আপনাদের প্রথমে দিতে হবে কি বলছে, will be upload from NID।
এই অপশনটি দেখতে পাচ্ছেন। এই অপশনটি আপনারা ইচ্ছা করলে পূরণ করে দিতে পারেন এবং নাও ইচ্ছা করলে নাও দিতে পারেন। তারপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের ফোন নাম্বারটি এবং আপনার এনআইডি এবং আপনার বার্থ সার্টিফিকেট দেখাচ্ছে। তারপর আপনারা এখানে বসাবেন পাসওয়ার্ড। আমি আমার নির্ধারিত পাসওয়ার্ডটি বসাচ্ছি। তারপর নিচে আপনাদের আবার কনফার্ম পাসওয়ার্ড বসাইতে হবে। তারপর আপনাদের মেইল অ্যাড্রেসটি নিচে বসাইতে হবে। আমি আমার মেইল অ্যাড্রেসটি বসাচ্ছি। তারপর আপনাদের নিচে দেখা যাচ্ছে পোস্টাল কোড। আপনাদের নির্ধারিত এনআইডি কার্ড, যে এনআইডি কার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করছেন, এনআইডি কার্ডের নিচে দেখতে পারবেন আপনাদের পোস্টাল কোড। এই পোস্টাল কোডটা আমি বসে নিচ্ছি। তারপর আপনাদের অ্যাড্রেস, আপনি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যে কোনো একটি দিতে পারেন। তারপর রেজিস্ট্রেশন বাটনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে, এন্টার your verification code. আপনাদের নির্ধারিত যে নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করছেন সেই নাম্বারে একটি কোড যাবে। আমার ফোনে এখনও কোড যায়নি, সেই জন্য একটু ওয়েট করা লাগতেছে। আমার নির্ধারিত কোডটি আমার ফোনে চলে আসছে। আমি এখন কোডটি বসাচ্ছি।
তারপর আপনাদের ভেরিফাইড অপশন যেটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনারা যদি পাসওয়ার্ডটি সেভ করতে চান, সেভ অপশনে ক্লিক করবেন। আমি যেহেতু সেভ করতে চাচ্ছি তাহলে সেভ অপশনে ক্লিক করব। তারপর নিচে I am agree option দেখাচ্ছে, এগ্রি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এইরকম একটি ইন্টারফেস দেখালে আপনারা মনে করবেন আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনাদের কাঙ্ক্ষিত ট্রেন টিকিটটি ক্রয় করার পূর্বে আপনাদের এই প্রসেসে রেজিস্ট্রেশনটা করে নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে আমার Daily Life চ্যানেলের পাশে থাকবেন। Thank you everyone.